দেখি এই পানটা ভালো কিনা। ঠিক আছে, এটা নেবো? কেমন হলো তোমাকে?
হুম, এই যে তোমার পায়ের উপরে এটা খারাপ,
এই যে এখানে আছে,
তিনটে দাও। হুম, দাও ভালো
আর একটা ধূপ বয়ে করতে হবে।
দুর্ব আর একটা বানাও, একুশটা করে দুর্ব লাগবে।
আর একটা
তিনটে পানি একুশটা একুশটা করে দুর্ব দাও। হুম হুম, পঞ্চশস্য তিনটে দিয়ে পঞ্চশস্য দেবে। তারপর কাঁচা হলুদ দেবে, এক টাকা করে দেবে।
হলুদ
হ্যাঁ, তিনটেতে সুপারিতে এ লাগাবে, ওই সিঁদুর লাগাবে, লাগিয়ে সুপারি দেবে। তারপর মাঝেরটাতে বাবা গণেশকে বানাবে।
স্বস্তিক চিহ্ন করবো পানের ওপর,
হ্যাঁ, নিচে এইটাই যেটাই ঘট বসবে সেটাই দেবে।
ওখানেও পাঁচ আছে,
হুম
সিঁদুর লাগাতে হবে।
হুম, ভালো করে ঘরটা বাঁধো সুন্দর করে।
আর
দুধ দুধ দিয়েছো, ঘি দেবে, মধু দেবে,
এটাকে
ছিটিয়ে দিয়েছো? হুম, তিনটে বানিয়ে দেবে। নাও, গণপতি বাবার স্নান করা হয়।
একুশ বার বলবো, একুশ বার বলবো না তিনবার?
বলো ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ।
ঠিক আছে, এমনি বসি দাও, ফুল দিয়ে করো আস্তে আস্তে করে।
ওই চারি কাপড়টা দিয়ে মোছে, ওইটাই দিয়ে দেবে ঘরে।
ওটা এমনি গঙ্গা জল দিয়ে আবার স্নান করিয়ে নাও,
হ্যাঁ, দেবো, ঢালবো আমি আমি ঢালবো।
পরিষ্কার গঙ্গা জল দিয়ে আর একবার স্নান করিয়ে নাও।
হ্যাঁ,
আর আবার বসাবো?
আরে ওই তো ওই রেকাবিটা বসাও না, পিছনে একটা রেকাবি আছে দেখো।
ওইটা ওইটা ঢেলে নাও, ওই দুধটা ঢেলে নাও।
বললো তো ছিঁড়ে দিই।
হ্যাঁ, চারিদিকে দাও সুন্দর করে ফুল দিয়ে মিডলে ঘরটা বসাবে। হুম,
রং ফেলবো।
দেবে কোনো ঘটে গঙ্গা জল দেবে, সিদ্ধি দেবে, তার উপরে একটা পান দেবে, ওই ফোঁটা দেবে, আতপ চাল দেবে, দিয়ে আর বসাবে। এই পানটার মধ্যে ঘরটা বসাবে।
তো চলো ওই ওখানে আছে।
আতপ চাল দিয়েছে, ওতে টাকা দাও। হ্যাঁ, ওর উপরে একটা কলা দাও, কলায় সিঁদুর লাগাও, কলায় সিঁদুর লাগাও।
ডাব ডাব দেয়নি।
ডাব ডাব অথবা কলা যে কোনো একটা দিলেই হয়। হ্যাঁ হ্যাঁ, এবার
খড়ি মাটি কোথায় রেখেছো গো?
কলার এমনি সুপারি দেয়।
একটা মালা দিয়ে দাও সমান করে।
হ্যাঁ,
মাটি কোথায় বলতে পারো?
হাত ভরে লাড্ডু দিয়া পাপা কি।
খড়ি মাটি গুলিয়েছে তো।
হ্যাঁ
আমি
হয়েছে। এবার নিজের মতো করে, মনের মতো করে পুজো
কালী মন্দির ওটা দিস কেন?
ঘরের ওপর কিছু হবে আর?
করো।
হ্যাঁ।
এমনি ঠেকানো থাকলেই তো হলো।
হ্যাঁ, এরম থাকার এবার এবার পুজো করো সুন্দর।